ফেসবুক থেকে এখন আর টাকা ইনকাম করা সম্ভব না, রিলসের আর্নিংও বন্ধ হয়ে গেছে, নাই বললে চলে। এখন আমরা কোন ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করব? রিলসের এঙ্গেজমেন্ট রেস কিন্তু বেশি হয়, তাই ফেসবুকে কিন্তু রিলস ভিডিওগুলো বেশি আপলোড দিত, কারণে কিন্তু রিলসে কিন্তু অনেক বেশি ইনকাম হতো। এখন বললেই চলে যে নাই। এখন কোন ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করব, চলেন জেনে নেওয়া যাক কোন ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করা যায়। রিলসের এঙ্গেজমেন্ট কিন্তু বেশি হলে কিন্তু, অনেক বেশি হলে কিন্তু ফেসবুকে কিন্তু যথেষ্ট পরিমাণ রেভিনিউ আর টাকা জেনারেট করতে পারতেছিল না ফেসবুক। এই কারণে কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রাম দুই জায়গাতেই কিন্তু অ্যাডসেন্স রিলসের বোনাস প্রোগ্রাম, যেটা বেসিক্যালি বেশি টাকা আসতো, সেই প্রোগ্রামটা থামিয়ে দিছে বা ক্লোজ করে দিয়েছে। আগে যেখানে 1 লাখ ভিউতে 8, 9 বা 10 ডলার দিত, এখন কিন্তু সেখানে কিন্তু 1 লাখ ভিউতে 50 সেন্টও দিচ্ছে না। তাহলে এখন কোন ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করলে টাকা বেশি আসবে, চলুন তাহলে জেনে নেওয়া যাক। ফেসবুক এখন কিন্তু 3 মিনিট প্লাস বা লং ভিডিও কিন্তু মানে বেশি পছন্দ করতেছে। যত ভিডিও লম্বা হবে বা মানুষ দেখবে, তত বেশি ডলার ইনকাম হবে আর সহজ হবে। সহজ কথা বলতে কি, আপনাদের এখন বড় ভিডিও নিয়ে কাজ করতে হবে, 3 মিনিট প্লাস ভিডিও নিয়ে কাজ করতে হবে। রিলস ভিডিও নিয়ে কাজ করবেন, রিলস ভিডিও নিয়ে যে বন্ধ করে দিবেন এরকম না, কিন্তু রিলস ভিডিও নিয়ে কাজ করলে কিন্তু রিলস এঙ্গেজমেন্টটা ভালো থাকবে, ফলোয়ার গেইন হবে। যদি ইনকাম বেশি করতে চান তাহলে অবশ্যই আপনাকে লং ভিডিও কিন্তু দিতে হবে পেজে। এখন বলবো কোন ক্যাটাগরির ভিডিওগুলো নিয়ে কাজ করতে পারেন বা ফেসবুক আপনাকে প্রেফার করতেছে, মানুষের জীবনে কাজে আসবে এরকম টাইপের ভিডিওগুলো নিয়ে কাজ করতে পারেন। হেল্প, টেকনোলজি, ইনফরমেটিভ, এডুকেশনের যে ভিডিওগুলো আছে সেইগুলো নিয়ে আপনি লং ভিডিও নিয়ে বানাতে পারেন, আর ওই ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু আপনি বেশি ইনকাম হবে। আমি আপনাদেরকে আগে বলেছি, ফেসবুক প্ল্যাটফর্মে যদি কাজ করতে চান অবশ্যই কিন্তু আপনাকে কিন্তু কন্টেন্টগুলো কোয়ালিটিফুল করতে হবে। এখন যেহেতু রিলস ভিডিও সময় শেষ বললেই চলে, যে মানে ওই ধরনের ভিডিও কিন্তু এখন আপলোড করলে কিন্তু আপনি ওই রকম ইনকাম করতে পারবেন না আগের মতো। তো সস্তা বা ছাপরি জাতীয় কন্টেন্টগুলো রিলস পেলেও আর টাকা পাবেন না। তো সুতরাং এদিকে মানুষ কম আগ্রহী হবে। এখন একদিক দিয়ে কিন্তু সুসংবাদ, বড় ভিডিও, ভালো ভিডিও, কোয়ালিটিফুল ভিডিও বানালে কিন্তু সময় এবং স্কিলের প্রয়োজন হয়, যা সবাই থাকে না। তো যারা কিন্তু চিন্তিত ছিলেন অনেক বেশি এখন কোন ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করবেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আশা করি অনেক ভালো লাগবে ভিডিওটা। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বড় ভিডিও কিন্তু একটা পেজের শক্তি। আপনার কিন্তু যখন বড় ভিডিও মানুষ দেখবে পেজে ঢুকে, তখন দেখবেন আপনার পেজটা ফলো করবে। একটা বড় ভিডিও থেকে যত কিছু শেখা যায়, একটা ছোট ভিডিও থেকে কিন্তু কিছুই শিখতে পারতেছে না। অবশেষে কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় একটা কোয়ালিটিফুল যোগ্য এইখানে তারাই স্থান পাবে, অযোগ্য যারা আছে তারা কিন্তু স্থান পাবে না। পরিশেষে একটা কথাই বলবো, আপনি কিন্তু এখানে কাজ করতে হলে এই প্ল্যাটফর্মে অনেক বেশি কাজ করতে হবে, অনেক সুন্দর কোয়ালিটিফুল ভিডিও দিতে হবে, ফেসবুকের কোয়ালিটি মানে গাইডলাইনগুলো মেনে, রুলসগুলো মেনে আপনাকে কাজ করতে থাকবেন।
সবাই ভালো।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।